নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ দশই এপ্রিল বুধবার বৃশ্চিক লগ্নের ব্যক্তিদের আজকের দিনটি কেমন যাবে সেই নিয়ে আজ আমি আলোচনা করছি। আজকের দিনে আজকের দিনে জব সংক্রান্ত বিষয়ে কোনো না কোনো ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে বা জব সংক্রান্ত বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসতে পারে। লোন নিয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা লোন সংক্রান্ত বিষয়ে কোনো চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসতে পারে। এছাড়া রোগ সংক্রান্ত কোনো ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে বা রোগ নিয়ে আপনার মনের মধ্যে কোনো না কোনো চিন্তাভাবনা অবশ্যই আসতে পারে। এছাড়াও কারোর সঙ্গে কোনো মনোমালিন্য হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, হ্যাঁ, কারোর সঙ্গে শত্রুতা হতে পারে। এই ধরনের ঘটনা কিন্তু আজকের দিনে ঘটার সম্ভাবনা রয়েছে। আপনারা আপনাদের যাদের বৃশ্চিক লগ্ন তারা মিলিয়ে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।